শাকিবের ছেঁড়াফাটা প্যান্ট পরা দেখে একই বলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছে সুপারস্টার শাকিব, কেননা প্রায় চব্বিশ বছর কেরিয়ার জীবনে একের পর এক সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি।
খান।
আর সেই কারণে তো বর্তমানে তাকে মেগাস্টার উপাধি দিয়েছেন হাজারো দর্শক ও ভক্তরা।
তিনি তোরা
এরই মধ্যে সুপারস্টার Shakib khan এর আবারও একটি নতুন সিনেমার ঘোষণা এসেছে, দরদ সিনেমা, যে সিনেমাটি খুব শীঘ্রই মুক্তি দেওয়ার কথাও চলছে। আর সেই সিনেমা প্রমিনিয়ারে কাল এক অনুষ্ঠান হয়ে গেল, আর সেখানে উপস্থিত হয়েছিলেন সুপারস্টার Shakib khan. কিন্তু সেই অনুষ্ঠানে উপস্থিত হয়ে হাজারো দর্শকের মন জায়গা করে নিয়েছেন, কেননা তার লুক গেট আপ, পাশাপাশি শাকিবের ছেঁড়াফাটা প্যান্ট পরা দেখে ইতিমধ্যে মন্তব্যও করেছেন অনেকেই। পাশাপাশি মন্তব্য করতে দেখা গেছে শবনম Bubly.
কেউ
সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া আজ এক সাক্ষাৎকারে শবনম ইয়াসিন Bubly বলেন, শাকিবের ছেঁড়াফাটা প্যান্ট দেখে আমি মুগ্ধ হয়ে গেছি।
বলেন। এবং
শাকিবের প্রায় আট বছর কেরিয়ার জীবনের আগে আমি দেখেছিলাম Shakib khan ছেঁড়াফাটা প্যান্ট পরে সিনেমা করত, আর বর্তমানে এসে এমনই লুকে হাজির হয়েছেন তিনি, সত্যি মুগ্ধ করারই।
মতো।
Shakib khan কে অনেকটাই ভালো লাগছে তার প্যান্ট পরা দেখে, এমনই মন্তব্য শবনম Bubly র। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।